আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে একটা নতুন অতিথি কবুতর ধরলাম। ও প্রতিদিনই আসতেছে, ওর পাখা ঝাঞ্ঝি করা, তো হয়তো কারো বাসা থেকে উড়ে চলে আসছে, তো বাসা চিনতেছে না, বাট কবুতরটা বেশ দৌড়াদৌড়ি করতেছে প্রতিদিনই। তো যারই কবুতর হোক ভাই অবশ্যই প্রমান দিয়ে নিয়ে যাবেন, যেহেতু আপনার কোনো ট্যাগ নাই, তারপরে ইয়া নাই, কোনো সিল নাই ক্লাবের। সুতরাং যেই হোক, যদি আপনাদের কবুতরটা নেওয়ার ইচ্ছা থাকে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে যাবেন। এই যে নটটা, এই যে দেখেন।
এটা আমি পানিতে ভিজায় রাখছি যাতে কাজ করতে সুবিধা হয়। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আসবে কি আসবে না আসলে শিওর না, দেখি আসে কিনা। আজকে না হলে আমার আবার কালকে সময় নাই, আমি আবার থাকবো না, হয়তো লোক দিয়ে করানো যেতে পারে। তো এ হলো অবস্থা। তো ও একাই এসা আমার বাম থেকে, এই যে বাম থেকে নিচে নামছে, চালে খাবার ছিল ওগুলা খাইছে এবং নিচে খাবার খেয়ে একাই ঘরে ঢুকছে দাপড়িতে। তো ওরে আমি হালকা ধরে আমি শুধু আমার ব্রিডিং খাঁচার কবুতর থেকে সরিয়ে ওর আমি নরের খাঁচায় রেখে দিছি, ও আলাদা উপরে বসে আছে। যদি কারো কবুতর হয় আমার সাভার বা আশেপাশে কারো কবুতর হয় তো অবশ্যই ভাই প্রমান দিয়ে নিয়ে যাবেন। প্রমাণ বলতে এখানে নর্মাদিটা কনফার্ম করতে হবে। লেজ সব সাদা, পাখা কালো আছে আর পাখা ঝাঞ্ঝি করা। হ্যাঁ, এগুলাই জাস্ট মানে বলার জন্য হিন্স। তো আপনাদের যারই হোক ভাই, যদি নিতে চান তাহলে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। আমার বাসায় আপাতত রেস্টে থাকুক। তো আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।